তিনশো পঞ্চাশ টাকায় এই জামাটি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য একশোটিরও বেশি গোল জামার, টুর জামার কালেকশন নিয়ে আসলাম, যা প্রত্যেকটা ডিজাইনই পেয়ে যাবেন একেবারে অফার প্রাইজে। কিভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম না পান তাহলে কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যেই ড্রেসটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা থানার ভিতরে একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা যে নিয়ে যাবে তার কাছে দিতে পারবেন। সো চলেন জেনে আসি, আপনি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে পার্সেলটি নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটি পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছেই রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না। তাই অবশ্যই পার্সেল নেওয়ার আগে ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। সো চলেন জেনে আসি এই জামাগুলোর বর্তমান প্রাইস কত। ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বুঝতে পেরেছেন যে এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে এবং আরও বাকি অংশগুলো আরও নিত্য নতুন কালেকশন রয়েছে। সো প্রত্যেকটা প্রাইসই আলাদা আলাদা, সব তো আর এক প্রাইস হতে পারে না, প্রত্যেকটা প্রাইসই আলাদা আলাদা। এখানে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত কালেকশন আছে। তাই আপনার সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যেটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। তবে এই ভিডিওর প্রথমে যেই কালে জামার কালেকশনটি দেখানো হয়েছে ওই জামাটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা দিতে পারবেন। অনেকে বলে ভাই আমরা ডেলিভারি চার্জ দিলে এই পার্সেলটা আবার মার যাবে না তো, কারণ অন্য জায়গা থেকে ডেলিভারি চার্জ দিলে সেগুলো মার যায়। ভাই আমাদের এখানে এগুলো হয় না। আপনি ইউটিউবে যান, গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে আসেন, বা ফেসবুকে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজটা দেখে আসেন। তাহলে কোনটা রিয়েল কোনটা ফেক আপনারা নিজেরাই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।